ঢাকা ব্যস্ততার শহর, শব্দের শহর, মানুষের ঢল নামার শহর। আর এই শহরের সবচেয়ে বড় লাইফলাইন বাংলাদেশ রেলওয়ে। আজ আমি ঠিক করেছি ২১,৬০০ সেকেন্ড, মানে পুরো ৬ ঘন্টা ধরে ঢাকা রেল স্টেশন আর ট্রেনের ভিতরের জীবনটা ডকুমেন্ট করব। মানুষ কিভাবে বাঁচে, চলে, অপেক্ষা করে, সেই গল্পটাই আজ তুলে ধরব। সকাল ৮টার স্টেশন, যাত্রীদের ভিড়। সকালবেলা ঢাকার কমলাপুরে এসে যেন প্রথমেই ধাক্কা খেলাম। সকালবেলা ভিড় কম হবে এমন ভাবনার কোনো সুযোগ নেই। এখানে প্রতিটি মিনিটই ট্রেন, মানুষ, কণ্ঠ, হুইসেল সব মিলিয়ে এক বিশাল সিম্ফনি। ফাইনালি আমাদের এই ট্রেনটি রওনা দিয়েছে এবং এই ট্রেনের মধ্যে আমাকে অবস্থান করতে হবে দীর্ঘ ২১,৬০০ সেকেন্ড। প্রতিটি সেকেন্ডই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কি কি করছি আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো চলুন আমরা শুরু করি।
আমরা এখন আছি মাওয়াতে। কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে উঠে যাব এবং আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু।
তো হঠাৎ বের হয়ে দেখি আমাদের প্রাণপ্রিয় আপা শেখ হাসিনা আপার অবদান পদ্মা সেতু। পদ্মা সেতুতে আমরা চলে আসছি। এখান থেকে পদ্মা সেতুর নিচ দিয়ে দেখা যাচ্ছে ছোট ছোট দ্বীপ, মনে হচ্ছে এটা সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের মতো ছোট ছোট দ্বীপ মনে হচ্ছে। এত সুন্দর পানিও সাগরের পানি মতো নীলচে নীলচে পানি মনে হচ্ছে। তো আমরা সত্যি অনেক উপভোগ করছি এই দৃশ্যটি। পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন ৯০ থেকে ১০০ কিলোমিটার স্পিডে চলে। এতটা স্পিডে চলে এই পদ্মা সেতুর উপর দিয়ে, সত্যি আমি কল্পনা করতে পারিনি যে এত স্পিডে ট্রেন এই পদ্মা সেতুর উপর দিয়ে চলে। সো আমরা পদ্মা সেতু দেখতে দেখতে আমরা পার হয়ে গেলাম আমাদের স্বপ্নের পদ্মা সেতু। এত সুন্দর পদ্মা সেতু করে আমার আপা পালিয়ে গেল, এটা আসলেই মেনে নেওয়া যায় না। আপনারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। এটা কি তিনি ঠিক করেছেন পালিয়ে যে? রেল লাইনের নিচ দিয়ে আঁকাবাঁকা রাস্তা এবং ব্রিজ, মনে হচ্ছে বাস ট্রাক আমাদের সাথে কম্পিটিশন করছে কে দ্রুত যেতে পারে, বাস না ট্রেন। শীতের সকালের এই মনোমুগ্ধকর পরিবেশ, সাথে ঠান্ডা হাওয়া, হৃদয়টা ছুঁয়ে যায়। আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, সোজা রাস্তা।
আরেকটি কথা শেয়ার করা যাক আপনাদের সাথে, বিশেষ করে ট্রেনে যারা ভিডিও করবেন তারা অবশ্যই যখন সামনে কোনো লোক দেখবেন নিচে, তখন ক্যামেরাটি ভিতরে নিয়ে ভিডিও করবেন। ওরা আপনার হাতে কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে আপনার মোবাইল হোক বা আপনার ক্যামেরা হোক ওরা নিয়ে যাবে, ছিনতাই করে নিয়ে যাবে। এটা আপনারা খুবই সাবধান থাকবেন এই বিষয়ে, এরা খুবই ভয়ঙ্কর এরা। আমরা যারা ঢাকায় থাকি তারা অনেকেই ভুলে যাই হয়তো যে কোন সিজনে কোন শাকসবজি চাষ করা হয় বা বীজ বপন করা হয়। ট্রেন যখন যায় দুই সাইড দিয়ে দেখলাম সারি সারি পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ক্ষেত দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। সবুজ শ্যামল গ্রাম দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ভাঙ্গা জংশনে। কিছু কিছু যাত্রী আছে যারা স্ট্যান্ডিং টিকিট কেটে এসি বগিতে যায়, তাদের জন্য মাইকিং করে সতর্কতা করে দিচ্ছেন যেন তারা কোনোভাবেই এসি বগিতে না ওঠে। একের পর এক স্টেশন আসছে, যাত্রী উঠছে, নামছে, আবার ট্রেন চলছে তার নিজের গতিতে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন আমাদের গন্তব্য আসবে। কখনো কখনো মনে হচ্ছে এই বুঝি চলে আসলো আমার গন্তব্য, কিন্তু না, এটা রাজবাড়ী। আমার গন্তব্য এখনো অনেক বাকি। অধীর আগ্রহে তারা অপেক্ষা করছে ট্রেন কখন আসবে, ট্রেনে উঠে তাদের নিজের গন্তব্যে পৌঁছাবে। কেউ কেউ আবার টিকিট ছাড়া ওঠে এবং কেউ স্ট্যান্ডিং টিকিটে এসি বগিতে যায়। স্টেশন কর্তৃপক্ষ বারবার সতর্কতার পরেও কেউ কেউ টিকিট ছাড়াও প্রবেশ করে। এমন একটি ঘটনা আজ ঘটছে, হাজব্যান্ড ওয়াইফ দুইজন আসছে, ওয়াইফের জন্য একটি টিকিট কাটছে, বাট হাজব্যান্ড কোনো টিকিট কাটে নাই। সম্পূর্ণ 6 ঘন্টার জার্নি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পন্ন করেছেন। এত লং জার্নিতে বসে থাকতে থাকতে যখন বিরক্ত লাগে, একটি গান খুবই মনে আসে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। সত্যি এই পথ শেষই হচ্ছে না কোনোভাবে। আপনাদের সাথে একটি ইসলামিক সঙ্গীত শেয়ার করা যাক। আমি কোনো ইসলামিক সিঙ্গার নই, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো, ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
করে এইটা 100 টাকা, এখানে 100 টাকা দাম। চলো মামা, কি এটা গটি গরম?
জি মামা।
কত করে?
20 টাকা। আচ্ছা আগে খাবেন পরে দাও, খারাপ হলে টাকা ফেরত।
এখানে প্রচুর ঠান্ডা, যত ঢাকার বাইরে বের হচ্ছি ততটাই ঠান্ডা ফিল হচ্ছে, প্রচুর ঠান্ডা। দেখুন প্রচুর কুয়াশা পড়ছে বাইরে, প্রচুর কুয়াশা এবং ঠান্ডা।
২১,৬০০ সেকেন্ড ধরে রেলওয়ের ভেতরে মানুষের জীবনকে দেখা, কিন্তু ফলাফল এটা মোটেও সিম্পল না। আমি শিখেছি বাংলাদেশ রেলওয়ে শুধু ট্র্যাক আর ট্রেনের জায়গা নয়, এটা মানুষের স্বপ্নের রাস্তা, কারো চাকরির পথ, কারো পড়াশোনার আশা, কারো পরিবারের সঙ্গে মিলনের সেতু। আর ঢাকার মতো ব্যস্ত শহরে ট্রেন মানুষকে শুধু গন্তব্যে নিয়ে যায় না, একটু শান্তিও দেয়। এই ছিল আজকের ২১,৬০০ সেকেন্ডের যাত্রা। ঢাকার ভিড়, রেলওয়ের গল্প আর মানুষের জীবনের সোর্স সব মিলিয়ে এটা আমার এক নতুন অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন আপনি ট্রেনের কোথায় কোথায় গেছেন আর আপনার সবচেয়ে স্মরণীয় ট্রেন ভ্রমণ কোনটি। আমি MD Naqib নতুন এক্সপেরিমেন্ট নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত স্টে কানেক্ট।
ফাইনালি আমি পৌঁছে গেলাম দর্শনা হল্টে। দর্শনা হল্ট।
হ্যাঁ, আস্তে।
তিলের খাজা, তিলের খাজা, তিলের খাজা, মাছ মাছে ওই খাজা বেগে।
দর্শনা হাট এটা।
কাকা দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। এই এখানে ওঠেন, এখানে।
ওদিকে এসে উঠতে পারবে না, গাড়ি ছেড়ে এখানে উঠতে।